প্যারিস অলিম্পিক টুর্নামেন্টে আর্জেন্টিনা ফ্রান্সের বিপক্ষে এক শূন্য গোলের ব্যবধানে হেরেছে এবং পরিশেষে আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে ও ফ্রান্স এক পা এগিয়ে বর্তমান সেমিফাইনালে। দর্শক, আর্জেন্টিনা এই হারের কারণ কি, কোন কোন জায়গায় আর্জেন্টিনার ভুল ছিল, আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ ভিডিওতে। আর্জেন্টিনা ও ফ্রান্সের ম্যাচ স্টেটটা যদি আমরা দেখি, তাইলে প্রথম শুরুতেই চোখে পড়বে আর্জেন্টিনার গেম পজিশনটা। এই ম্যাচটিতে আর্জেন্টিনার গেম পজিশন ছিল সত্তর পার্সেন্ট ও ফ্রান্সের ছিল মাত্র ত্রিশ পার্সেন্ট। অর্থাৎ আর্জেন্টিনা সত্তর পার্সেন্ট গেমটা খেলেও ম্যাচটি হারতে হয় এবং ফ্রান্স তিরিশ পার্সেন্ট খেলে ম্যাচটি জিতেছেন। এবং টোটাল শট নিয়েছেন আর্জেন্টিনা ষোলোটি, যার মধ্যে একটি গোল করতে পারেনি। পক্ষান্তরে ফ্রান্স দশটি শট করে একটি গোল করেছেন। বিগ চান্স পেয়েছে আর্জেন্টিনা দুইটি এবং ফ্রান্স একটি, এবং বিগ চান্স মিস করেছে আর্জেন্টিনা দুইটি। যে দুইটি চান্স পেয়েছিল আর্জেন্টিনা বিগ চান্স, ওই দুইটি মিস করেছে এবং ফ্রান্স একটি মিস করেছে, অতঃপর আরেকটিতে গোল দিয়েছিল। সবচেয়ে বড় ব্যবধান এখানে যে accurate pass, Argentina accurate pass eighty five percent, অর্থাৎ পাঁচশো আটচল্লিশটি। পক্ষান্তরে France seventy five percent accurate pass দিয়েছেন মাত্র দুইশো তিনটি। ফ্রান্স অনেক বেশি, উনিশটি ফাউল। এটি হয়তো আপনার অবাক লাগছে কেন উনিশটি ফাউল হয়েছে এখানে ফ্রান্সের। আপনি যদি এই ম্যাচটি দেখেন তাহলে সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে ফ্রান্স একটি ডিফেন্সিভ গেম খেলেছে, অতঃপর তারা নব্বই মিনিট পর্যন্ত আর্জেন্টিনার স্ট্রাইকারদের আটকে রাখার জন্য সম্পূর্ণরূপে ডিফেন্সিভ করেছেন, যার কারণে তাদের ফাউলের দিকটাতেও বেছে নিতে হয়, ফলে উনিশটি ফাউল হয়েছে এবং পক্ষান্তরে আর্জেন্টিনা ফাউল করেছে মাত্র এগারোটি। অফসাইড ও ফ্রান্স তিনটি এবং আর্জেন্টিনা দুইটি, পক্ষান্তরে কর্নার আর্জেন্টিনা চারটি এবং ফ্রান্স ছয়টি। এই প্রেডিকশনটা যদি দেখেন তাহলে অনেকটা আর্জেন্টিনাকে আপনি এগিয়ে রাখতে পারেন ফ্রান্সের তুলনায়। তবে আর্জেন্টিনার প্রথম ভুলটি ছিল আর্জেন্টিনার কোচ। পুরো গেমটি যেটা লক্ষ্য করা গিয়েছিল, আর্জেন্টিনার কোচ মিডফিল্ডকে কিছু সময় উপরে কিংবা কিছু সময় নিচে, কিছু সময় একদম টপে নিয়ে যাচ্ছেন। এটা আসলে গেমের অ্যাস্থেটিকটাকে তিনি উলটপালট করে ফেলেছেন। অবশ্যই এরকম বিগ গেমগুলোতে একজন কোচের সবসময় শান্ত সৃষ্ট থাকতে হবে। আপনি যদি আর্জেন্টিনার সিনিয়র টিমের কোচ স্কালোনিকে দেখেন, তিনি খুব নীরবভাবে মাস্টার মাইন্ডের মাধ্যমে গেমটা পরিচালনা করেন এবং তার কোচিংয়ের মাধ্যমে আজকে আর্জেন্টিনা এতটুকু সফলতা পেয়েছে। বিশ্বকাপ থেকে শুরু করে কোপা আমেরিকা, ফিনালিসিমা এই মাস্টার মাইন্ডের হাত দিয়ে এসেছে। কিন্তু আর্জেন্টিনার জুনিয়র টিমের কোচ একটু দুর্বলতা রয়েছে, এ জায়গায় তিনি কিছুটা গেমকে উলট পালট করে ফেলেছেন। আপনি যখন অবশ্যই ক্রস শটটা নেবেন তখন অবশ্যই আপনার থেকে একাধিক মিডফিল্ড আনতে হবে যাতে তারা হেডের মাধ্যমে গোলটা দিতে পারে। কিন্তু আর্জেন্টিনার জুনিয়র টিমের কোচ এটা করতে ব্যর্থ হয়েছেন এবং প্লেয়ার সবগুলোকে এলোমেলো করে ফেলেছেন। তার এই ভুলের কারণে আর্জেন্টিনার ব্যর্থ। এখন ফ্রান্স কোন জায়গায় গুড গেমটা খেলেছে? ফ্রান্সের প্রথম টার্গেটটা ছিল তাদের ডিফেন্সিভ। তারা এই টুর্নামেন্টটিতে সম্পূর্ণ, যদি আপনি এর আগের ম্যাচগুলো দেখেন তাহলে ফ্রান্স সবসময় ডিফেন্সিভ খেলে থাকেন। ফ্রান্সের কোচ ঠিকই এই জায়গায় গুড গেমটা খেলেছে এবং সবসময় প্লেয়ারগুলোকে ডিফেন্সিভ রেখে তিনি অ্যাটাক নিতে চেয়েছেন। যখন ফ্রান্স অ্যাটাকে যাচ্ছে তখন আবারও তারা ডিফেন্সে আসছে, অ্যাটাক নেওয়ার পরপরই তারা ডিফেন্সিভ, যার কারণে তারা হয়তো এতগুলো পাস অ্যাকুরেট করতে পারেনি কিংবা এতগুলি শট অ্যাকুরেসি করতে পারেনি, কারণ তাদের প্রথম টার্গেটটা ছিল ডিফেন্সিভ। কারণ আপনি যখন একটা গেম ভালো ডিফেন্সিভ করতে পারবেন অবশ্যই আপনার জয়টা আসবে। তো আর্জেন্টিনার সবচেয়ে বড় ভুলটা ছিল তাদের স্ট্রাইকাররা। তাদের স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ তেমন একটা বেশি সুবিধা করতে পারেনি এই গেমটাতে। তারও অবশ্যই একটা দায়িত্ব ছিল এই গেমটা সুন্দরভাবে সমাপ্তি করা, কিন্তু সেও ব্যর্থ এবং কোচও প্লেয়ারগুলোকে নিয়ে এলোমেলো করে ফেলেছেন। তো অবশ্যই জুনিয়র দলের কোচ স্কালোনির কাছ থেকে কিছু শিখবেন, এটি অবশ্যই তাকে ভবিষ্যতে কিছু একটা শিখাবে এই হারটার জন্য। এই হারটা আসলে আর্জেন্টিনার প্রাপ্য ছিল না, কেননা তারা ফ্রান্সের চেয়ে অনেক এগিয়ে ছিল এবং গেম স্টেটটাও বলছে আর্জেন্টিনা অনেক বেশি এগিয়ে। তবে আপনি সব সময় একটা প্লেয়ারকে পজিশন গেম কিংবা ছোট ছোট পাস কিংবা সাম একুরেসির মাধ্যমে গেমটা সমাপ্ত করতে পারবেন না। আপনি যখন অ্যাটাক নিচ্ছেন, ক্রসে ব্যর্থ হচ্ছেন, তখন আপনাকে হ্যাট অ্যাকুরেসি মিডফিল্ডার আপনাকে ইন্ট্রো করতে হবে গ্রাউন্ডে, কিন্তু আপনি সেটা করছেন না, বারবার ব্যর্থ হচ্ছেন, একই ট্রাই বারবার করছেন, বারবার ভুল হয়েছে। ফ্রান্স সবচেয়ে গুড গেমটা খেলেছে তাদের ডিফেন্সিভ, প্রত্যেকের ডিফেন্সিভ রেট নাইন পয়েন্টের উপরে এবং ম্যাচ শেষ হওয়ার পর প্লেয়ারের মধ্যে সংঘর্ষ হয়। তবে এটা ম্যাচের জন্য কোনো ব্যবধান আসতে পারে না, কারণ প্লেয়ারদের সংঘর্ষের মাধ্যমে ম্যাচের সমীকরণ কিছু পরিবর্তন হয়। অতঃপর আর্জেন্টিনা বিদায় এবং ফ্রান্স এক পা গিয়ে সেমিফাইনাল। হয়তো এখান থেকে আর্জেন্টিনার কোচ তাদের সিনিয়র টিম বিশ্বকাপ জয়ী লিওনেল স্ক্যালোনি থেকে কিছু একটা পরিকল্পনা নেবেন, কিছু একটা শিখবেন, তার প্ল্যানিং জানতে চাইবেন। এটা হয়তো আর্জেন্টিনার দর্শক সমর্থকরা আশা করেন।